আলাইকুম। আজকে আমি চলে আসলাম সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025 এর গণিত প্রশ্ন দেখিয়ে দেবো। আজকে আপনাদের একটি স্কুলের সপ্তম শ্রেণীর গণিতের প্রশ্ন দেখিয়ে দেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করুন। প্রশ্নটা হবে বার্ষিক পরীক্ষার শ্রেণী সপ্তম সাধারণ গণিত। এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ আর ঘ বিভাগ থেকে প্রশ্ন হবে। ক বিভাগ থেকে এই যে এখানে প্রশ্ন আছে, দুইটা প্রশ্ন দেবে, যে কোনো একটা করা লাগবে। খ বিভাগ থেকেও যে কোনো একটা করা লাগবে, গ বিভাগ থেকে যে কোনো একটা করে, আর ঘ বিভাগ থেকে দুইটা করতে হবে, নাহলে একটা করতে হবে, যে কোনো থেকে দুইটা করে, আর সব জায়গা থেকে একটা করে, মোট পাঁচটা বানাতে হবে। এটা হলো প্রথমে 70 মার্কের হলো অ্যান্সার সৃজনশীল অংশে। তাহলে এটা দেখে নিন, এই যে এখানে খ বিভাগে এই দুইটা প্রশ্ন থাকবে এরম, গ বিভাগে এরম দুইটা প্রশ্ন থাকবে। পরের পৃষ্ঠে আপনারা চলে যায়। পরের পৃষ্ঠে যে এখানে আছে গ বিভাগ, গ বিভাগে যে এই 7 নম্বরে হলো উপাত্ত অধ্যায় থেকে আসবে, 11 অধ্যায় থেকে এই গেল অঙ্কগুলো। তারপর এখানে সংক্ষিপ্ত থাকবে, সংক্ষিপ্ত যে কোনো 10টি সংক্ষিপ্ত প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দিতে বলবে, 20 মার্ক। এখানে যে কোনো 10টি করে নেবে। এখানে মোট 15টি দেওয়া থাকবে, এখানে যে কোনো 10টা করতে হবে, একটা মার্ক 2 মার্ক করে। এখানে 15টা সংক্ষিপ্ত দেবে আর 10টা সংক্ষিপ্ত করা লাগবে। এবার আপনাদের বহু নির্বাচনী প্রশ্ন দেখিয়ে দেব। বহু নির্বাচনী প্রশ্ন চলে এসেছে। এখানে 30 মার্কের থাকবে, 30 মিনিট। এখানে যে এরকম প্রশ্ন থাকবে, মোট 30টা প্রশ্ন থাকবে, 30 মার্কের একটা করে 1 মার্ক, সবগুলোই করা লাগবে। এরকম সাধারণ গণিত বার্ষিক পরীক্ষার এটা দেখে নিন যে এখানে থাকবে। আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। পরের পৃষ্ঠায় যে 17 নম্বর দিকে দিয়ে 30 নম্বর আছে, এখানে দেখে নিন, এখানে আছে উপাত্ত অধ্যায় থেকেও আছে, 11 অধ্যায়, 10 অধ্যায় থেকেও আছে। এখানে দেখে নিন, একবার ক বিভাগ থেকে গ বিভাগ পর্যন্ত সব এখানে আছে। এটি চিহ্নগুলো করা লাগবে, বীজগণিতেরও আছে। তাহলে এইভাবে অঙ্ক পরীক্ষাটা হবে। একটা বার্ষিক পরীক্ষার অঙ্কটা দেখি। তাহলে আপনাদের একটা স্কুলের বার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিতের প্রশ্ন দেখিয়ে দিলাম। এই দেখে নেন। এরকম বলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।